দুইটা স্পিড থাকবে, আপনার এখানে কত পার্সেন্ট চার্জ আছে সেটা শো করবে। এটাতে দেওয়া আছে বারোশো এমএএইচ এর ব্যাটারি, একটা না আপনি এই ট্রিমারটা দেড় ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, প্রিমিয়াম কোয়ালিটির কিছু আকর্ষণীয় ট্রিমার সম্পর্কে আমি আজকে কথা বলবো। আমাদের কাছে তিনটা ব্র্যান্ডের আটটা মডেলের ট্রিমার পেয়ে যাবেন। একটা হবে ভিনটেজ টি নাইন, আরেকটা হবে এইচটিসি, আর বাকি পাঁচটা হবে আপনার কেমি ব্র্যান্ডের। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ভাই প্রিমিয়াম কোয়ালিটির যত ট্রিমার আছে সব কিন্তু আমাদের শপে পেয়ে যাবেন। আমাদের সব Adiba Ehsan store. Adiba Ehsan store মানেই আপনার ভরসার জায়গা। অবশ্যই এইখানে ভালো মানের প্রোডাক্ট পেয়ে যাবেন। আমরা শুরুতেই একদম জনপ্রিয় একটা ট্রিমার সম্পর্কে কথা বলবো। এই দেখেন, এই হলো জনপ্রিয় ট্রিমার, এটা ভিনটেজ টি নাইন, এটা একদম অরিজিনালটা। এই ট্রিমারটা জনপ্রিয় থাকার কারণে বাজারে অনেক অনেক নকলে ভরে গেছে। এই জন্য অবশ্যই আপনি যাচাই বাছাই করে তারপরে প্রোডাক্ট কিনবেন। এই ট্রিমারটা হান্ড্রেড পার্সেন্ট মেটালের তৈরি করা এবং গোল্ডেন কালার দেওয়া রয়েছে। এটা টাইপ সি চার্জার দিয়ে আপনি চার্জ দিতে পারবেন। এই হলো এটা চার্জার। আর একটা ট্রিমারের সাথে চারটা ক্লিপ থাকবে এবং একটা ব্রাশ, একটা ওয়েল বোর্ড থাকবে। এই হলো একটা প্যাকেজ। আপনারা এরকম এক বক্সে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। একদম সর্বনিম্ন এবং রিজনেবল প্রাইসে এই প্রোডাক্টটা আমাদের থেকে কিনতে পারবেন। হ্যাঁ, এটা টাইপ সি চার্জার হওয়ার কারণে এটা ব্যবহার করা অনেকটাই সুবিধা রয়েছে। এই ট্রিমারটা দিয়ে আপনি বাচ্চার চুল কাটতে পারবেন, নিজেদের চুল কাটতে পারবেন, মোচটা খাটো করতে পারবেন এবং কি অপ্রয়োজনীয় যত লোম আছে শরীরে সব পরিষ্কার করতে পারবেন। কোয়ালিটির ট্রিমারগুলো দেখাচ্ছি, সবগুলারই কাজ একই থাকবে, কিন্তু মাঝখানে আরো তিনটা ট্রিমার আছে, এইগুলাতে একের ভিতরে অনেকগুলো অপশন আছে। এটা এইচটিসি ব্র্যান্ডের, এটার মডেল নাম্বারটা হবে এটি একশো ছিয়াত্তর। হ্যাঁ, এটা গোল্ডেন কালারের তৈরি করা। এটাতে দুইটা স্পিড লিমিট থাকবে আর এখানে ডিসপ্লে শো করবে কত পার্সেন্ট চার্জ এখানে রয়েছে। এটা মোবাইলের চার্জার দিয়ে আপনি চার্জ দিতে পারবেন, টাইপ সি চার্জার থাকবে। এটার ভিতরে চারটা ক্লিপ থাকবে, বিভিন্ন সাইজের চুলদাড়ি শেপ করতে পারবেন। তারপর আমরা দেখাবো কেমি ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটির একটা ট্রিমার। এই ট্রিমারটাও সেম সিস্টেম, দুইটা স্পিড থাকবে, আপনার এখানে কত পার্সেন্ট চার্জ আছে সেটা শো করবে। এটাতে দেওয়া আছে বারোশো এমএএইচ এর ব্যাটারি, একটা না আপনি এই ট্রিমারটা দেড় ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটাতেও চারটা ক্লিপ থাকবে। ভাই এখানে যে ট্রিমারগুলো রয়েছে সবগুলাতে কিন্তু চারটা করে ক্লিপ থাকবে। হ্যাঁ, চারটা ক্লিপের কাজ হলো বিভিন্ন সাইজ অনুযায়ী আপনার চুলগুলা খাটো করা। আপনার ইচ্ছা মতো আপনি খাটো করতে পারবেন, ক্লিপগুলা লাগাই নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপরে আমরা থ্রি ইন ওয়ান আকর্ষণীয় একটা ট্রিমার সম্পর্কে কথা বলবো। এটা কেমি ব্র্যান্ডের, এটা মডেল নাম্বার তেষট্টি তিরিশ, three double six double three zero, এই জন্য আমি বলি তেষট্টি তিরিশ। এটার একটার ভিতরে তিনটা অপশন, এখানে কিন্তু দেখা যায় একটা ট্রিমার, একটা অপশন, দুইটা, তিনটা অপশন। এটার মাধ্যমে আপনি চুল কাটতে পারবেন এবং কি শেভ করতে পারবেন। আর যারা এই যে মোচগুলো খাটো করার পরে একদম ক্লিন করতে চান, এটার মাধ্যমে আপনি একদম ক্লিনও করতে পারবেন। এই যে এটা হলো ক্লিন করার অপশন। তারপরে নাকের ভিতরে লোমগুলা যদি বের হয়ে যায় তখন কিন্তু দেখতে অনেক বিশ্রী লাগে, খারাপ লাগে। এই জন্য এটার মাধ্যমে আপনি নাকের ভিতরে যে লোমগুলো আছে খুব সহজেই পরিষ্কার করে ফেলতে পারবেন। এই ট্রিমারটাতে একটা ক্লিপ থাকবে, একটা ক্লিপ কিন্তু আপ ডাউন করা যায়, আপনি ছোট বড় সাইজ এটার মাধ্যমেই করতে পারবেন। হ্যাঁ, তারপর আমরা আরো প্রিমিয়াম কোয়ালিটির একটা ট্রিমার দেখাবো। এটাও কেমি ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হবে কে এম চারশো একত্রিশ। এখানে কিন্তু মডেলটা লেখা আছে ট্রিমারের গায়ে। এটা যখন অন করে দিব এখানে কিন্তু কত পার্সেন্ট চার্জ আছে সেটা শো করবে। এই ট্রিমারটা দুটো স্টেপে চলে। প্রথম স্পিডে হাই, তারপরে যদি আপনি আরেকটা প্রেস করেন স্পিড লিমিটটা একটু কমে যায়। হ্যাঁ, এটাও একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। এই প্রিমিয়াম কোয়ালিটির ট্রিমারগুলা আপনি যখন দেশের বাহিরে যাবেন আপনি নিয়ে যেতে পারবেন, বা আপনি যেখানেই থাকেন না কেন এরকম একটা ট্রিমার আপনার ব্যাগে থাকলে আপনি প্রতিদিনের স্মার্টনেসটাকে ধরে রাখতে পারবেন। আপনি এক জায়গায় ঘুরতে গেছেন বা এক জায়গায় বেড়াতে গেছেন, যেখানেই যান না কেন একটা ট্রিমার আপনার ব্যাগে রাখতেই পারেন। হ্যাঁ, এগুলো তো আর বেশি একটা কিছু না, এইটুকু একটা প্রোডাক্ট আপনার ক্যারি করা যে ব্যাগ থাকবে ব্যাগের ভিতরে সবসময় থাকতেই পারে। তাহলে আপনি প্রতিদিনের স্মার্টনেসটাকে আপনি ধরে রাখতে পারবেন। এখন আমরা কমার্শিয়াল একটা ট্রিমার দেখাবো। এটা আপনি যে কোনো সেলুনে অথবা পার্লারে গেলে এটা পেয়ে যাবেন। এটা অনেক জনপ্রিয়তা পেয়েছে। এই ট্রিমারটার মডেল নাম্বারটা যদি আমি বলে দিই এইট জিরো নাইন, মানে আটশো নয়, কে এম আটশো নয় এটার মডেল নাম্বার। সব ট্রিমারে আপনার চারটা সাইজ হয়, কিন্তু এই ট্রিমারে সাইজ হয় ছয়টা। কিভাবে ছয়টা হয় আমি যদি দেখাই, চারটা ক্লিপ থাকবে আর এক্সট্রা এখানে একটা ব্লেড দেওয়া রয়েছে। এটা কিন্তু আপ ডাউন করে আপনি এটা ছোট বড় করে নিতে পারবেন। আর এটা ডিসপ্লে শো করবে কত পার্সেন্ট চার্জ আছে সেটা দেখতে পারবেন। এই আকর্ষণীয় ট্রিমারটা আপনার একদম রিজনেবল প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। এই ট্রিমারগুলো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এখন আরেকটা বিশেষ ট্রিমার দেখাবো। একটা ট্রিমারের ভিতরে আপনি দশটা অপশন পেয়ে যাবেন। এই দেখেন, এই হলো আকর্ষণীয় একটা ট্রিমার। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখানে পাঁচটা যদিও দেখায় কিন্তু এটার কাজ হবে দশটা। এই জন্য এটার গায়ে লেখা আছে টেন ইন ওয়ান। হ্যাঁ, একের ভিতরে দশ। আমরা পার্লারে গিয়ে অনেক কাজ করি, ঠিক আছে ভাই। এই ট্রিমারটা আপনার কাছে থাকলে আপনি আর পার্লারে যেতে হবে না। মা বোনদের বলছি, যারা একটু স্টাইলিশ তারা কিন্তু পার্লারে গিয়ে সাজুগুজু করে। এই ট্রিমারগুলো পার্লারে যারা থাকে তারা ব্যবহার করে। আপনি যদি একটা বাসায় রাখেন, আপনি ভিডিও দেখে দেখে বাসায় আপনি নিজে নিজের সাজগুজ আপনি নিজেই করতে পারবেন। প্রয়োজন একটা ট্রিমার, একটা হেয়ার ড্রায়ার, একটা হেয়ার স্ট্রেটনার, সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাকে আর হাজার হাজার টাকা খরচ করতে হবে না পার্লারে গিয়ে বা সেলুনে গিয়ে। এই ট্রিমার আপনার বাসায় থাকলে আপনি প্রতিদিনের স্মার্টনেসটাকে ধরে রাখতে পারবেন। এই ট্রিমারটা দিয়ে আপনি আপনার বাচ্চার চুল কাটতে পারবেন, নিজের চুল কাটতে পারবেন, মোচ খাটো করতে পারবেন। একটা ট্রিমারের ভিতরে একই রকমের মাথা দুইটা দেওয়া আছে। হ্যাঁ, এটা দিয়ে আপনি মোচগুলা খাটো করবেন, অপ্রয়োজনীয় যে লোম আছে সেটা পরিষ্কার করবেন। আর এটা দিয়ে আপনি চুলগুলা কাটবেন, আপনার বাচ্চার চুল কাটবেন, হ্যাঁ, আপনার আত্মীয় স্বজন যারা আছে তাদের চুল কাটতে পারবেন।
তারপরে এই যে একটা অপশন রয়েছে, এটা দিয়ে নাকের ভিতরে যে লোমগুলো রয়েছে এটা পরিষ্কার করতে পারবেন। তারপরে আপনি যদি একদম ক্লিন শেপ হতে চান, এটা দিয়ে ক্লিন শেপ হতে পারবেন। আর এটার মাধ্যমে যে মা বোনদের যে শরীরের অপ্রয়োজনীয় যে লোমটা রয়েছে হাতে পায়ের, সেটা কিন্তু রিমুভ করা যায়। হ্যাঁ, এই অপশনগুলো আপনি ভালোভাবে দেখে তারপরে ব্যবহার করতে পারবেন। এই আকর্ষণীয় ট্রিমারগুলো যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের address Dhaka New Market City Complex, Biswas building এর দোতলায় একশো দুই নম্বর শপ, Adiba Ehsan Store. আর যারা আসতে পারবেন না কোনো টেনশন নাই, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কল করে সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করে এই আপনার পছন্দের ট্রিমারটা আপনি নিতে পারেন। তো ভিউয়ার্স, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।